সম্পর্ক ভাঙার যন্ত্রণা আমরা অনেকেই অনুভব করেছি। একজন মানুষ যাকে আমরা মনে প্রাণে ভালোবেসেছিলাম, যখন সে চলে যায় মনে হয় জীবন যেন থেমে গেছে। কিন্তু জানো তো, এগিয়ে যাওয়াটাই জীবনের স্বাভাবিক প্রক্রিয়া। ভালোবাসা আবারও আসবে, নতুন রূপে, নতুন মানুষ নিয়ে। তুমি যখন কাউকে নতুনভাবে নিজের জীবনে জায়গা দেবে, সেই ক্ষতগুলো আস্তে আস্তে সুস্থ হয়ে উঠবে। অনেকে ভাবে নতুন সম্পর্ক মানে পুরনোটাকে ভুলে যাওয়া, কিন্তু এটা আসলে একদমই নয়। নতুন সম্পর্ক হলো নিজেকে আরেকবার সুযোগ দেওয়া, যেখানে তুমি নতুন করে প্রেমে পড়তে পারো আর নিজেকে ভালোবাসতে পারো। এবার আসি বয়সের ফারাক নিয়ে। অনেকে ভাবে যে বয়সের ফারাক বেশি থাকলে সম্পর্ক টিকতে পারে না, কিন্তু ভালোবাসায় বয়সের কোনো বাধা নেই। কেউ যদি তোমাকে বুঝতে পারে, সম্মান করতে পারে, তাহলে সেই সম্পর্কের গভীরতাই আলাদা। জীবনের অভিজ্ঞতা, মানসিকতা এবং একে অপরকে বোঝার ক্ষমতা, এইসবই তো আসল, তাই না? যদি তোমার নতুন সঙ্গীর বয়স তোমার থেকে বেশি বা কম হয়, লোকে যাই বলুক না কেন, তুমি মন দিয়ে অনুভব করো। বয়স না, মানসিক সংযোগটাই আসল। একটা নতুন সম্পর্ক মানে পুরনোটাকে মুছে ফেলা নয়, বরং এটা হলো তোমার জীবনের পরবর্তী অধ্যায়ে একসাথে পথ চলা। তাই জীবন থেমে থাকে না, ভালোবাসা আবার আসবেই। তুমি যদি কাউকে সম্মান করতে পারো, সে বয়সে বড় হোক ছোট হোক, সেটাই আসল সম্পর্কের ভিত্তি। নতুন ভালোবাসাকে জায়গা দাও আর পুরনো সম্পর্ক থেকে শিক্ষা নাও। এটাই জীবনের সুন্দর নিয়ম। ভালো থেকো বন্ধুরা। আমি আমার মনের অচির থেকে তুলে আনা কথাগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট করো আর ভিডিওটা যত সম্ভব পারো শেয়ার করো। Thank you so much.